হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের এত এত কমেন্ট যে একটা কলেজ নিয়ে একটা ভিডিও বানান, তো আজকে কলেজ নিয়ে ভিডিও বানাতে চলে আসলাম। তো সবাই দেখতে পারছেন আমি কলেজে চলে আসছি। কলেজে এসে আপনাদেরকে এই যে ছাদ থেকে কলেজের দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের কলেজের নাম হচ্ছে সরকারি মাতামুহুরী কলেজ লামা বান্দরবান। চারদিকে সবুজে ঘেরার মাঝখানে আমাদের কলেজ অবস্থিত। চারদিকে কি সুন্দর পরিবেশ এবং দেখতে পাচ্ছেন কলেজের বাসটি অনেক সুন্দর লাগে উপর থেকে দেখলে। এবং কলেজের পাশে রয়েছে একটি সুন্দর খেলার মাঠ এবং চারপাশটা অনেক অনেক সুন্দর, আপনারা না আসলে বুঝবেন না। তো আমি এখন অফিস রুমে যাব, অফিস রুমে গিয়ে স্যারদের থেকে বিস্তারিত জানার চেষ্টা করব, সবাই সাথেই থাকুন।
এবং নিয়মিত ক্লাসগুলো হয় এবং ছাত্রছাত্রীরা নিয়মিত অংশগ্রহণ করেন এবং শিক্ষকরাও নিয়মিত পাঠদানে নিজেদেরকে সঁপে রেখেছেন এবং আমিও তত্ত্বাবধান করে যাচ্ছি যাতে সঠিকভাবে পাঠদান হয়, যাতে ছাত্রছাত্রীরা সঠিক শিক্ষাটা পেয়ে থাকে ডিগ্রি স্তর থেকে ইন্টারমিডিয়েট স্তর পর্যন্ত, এবং ছাত্রছাত্রীরা নিয়মিত এই ক্লাস অংশগ্রহণ করে। তবে কিছুটা সামান্য সমস্যা আছে যে ইন্টারভিউ দূরের ছাত্রছাত্রী হওয়ার কারণে হয়তো প্রতিদিন আসতে পারে না কেউ কেউ, পারিবারিক সমস্যার কারণে, অন্যান্য সমস্যার কারণে, কিন্তু ক্লাস নিয়মিত হয় এবং এই ব্যাপারে ছাত্রছাত্রীরাও নিয়মিত ক্লাসে আসেন এবং সবাই চেষ্টা করেন যাতে এই কলেজ থেকে একটা মানসম্মত রেজাল্ট করে, যাতে ভবিষ্যতের প্রফেশনে, ভবিষ্যতের কোনো একটা সম্মানজনক প্রফেশনে যাতে যারা জড়িত হতে পারেন এই চেষ্টাই করেন সবাই ছাত্রছাত্রী। আমরাও তাদের উদ্বুদ্ধ করি ভবিষ্যতে ভালো একটা পেশা জীবনে প্রবেশ করার দিকে তাদের জীবনের লক্ষ্য টার্গেট করার জন্য। তো সেই হিসাবে ছাত্রছাত্রীরাও আমাদের সাথে, আমি ছাত্রছাত্রীদের যাবতীয় সমস্যা সমাধান করার চেষ্টা করি এবং তাদেরকে নিজেদের পুত্র মেয়ে ছেলে মেয়ের মতো, আপন ছেলে মেয়ের মতো আমরা দেখে থাকি। তাদের যাবতীয় সমস্যা সব শিক্ষক আমি সহ সবাই তাদের যাবতীয় সমস্যাগুলো সমাধান করার সব সময় চেষ্টা করি, এখনও করে যাচ্ছি। আশা করি ভবিষ্যতেও যারা আসবেন, আমার দায়িত্বে যিনি আসবেন এবং যারা সহকর্মী হবেন তারাও এই কাজ অব্যাহত রাখবেন। এই জন্য মোটিভেশন আমাদের রয়েছে ছাত্রদের প্রতি আমাদের সুব্রত ত্যাগ তিতিক্ষার।
ধন্যবাদ সবাইকে। আমাদের এই সরকারি মাতামুহুরী কলেজটি 1986 সালে প্রতিষ্ঠিত হয়। এই কলেজটির প্রতিষ্ঠাতা মরহুম হাজী আলী মিয়া সাহেব। এই অত্র এলাকার সুবিধাবঞ্চিত, পিছিয়ে পড়া ও পাহাড়ি জনপদের মধ্যে পাহাড়ি জনপদের মানুষকে আলোকিত করার উদ্দেশ্যে এই কলেজটিকে প্রতিষ্ঠা করেন।
মরহুম আলী মিয়া সাহেব, তার পাশাপাশি অত্র এলাকার উপজেলা প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী সহ অত্র এলাকার আপামর মানুষ ও জননেতারা সহ এই কলেজটি প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজ এই কলেজটি প্রথমত প্রাইভেট ছিল, তারপর এটি বেসরকারিকরণ হয়েছে, তারপর আজ 2018 সালের 8ই আগস্ট সরকারিকরণ হলো।
প্রভাষক, অ্যাকাউন্টিং বিভাগ। এই কলেজে 2011 সালে যোগদান করেছি। যোগদান যখন করি তখন এই কলেজ কানায় কানায় পূর্ণ ছিল এবং বান্দরবান জেলার মধ্যে একটা অদ্বিতীয় কলেজ হিসেবে রেজাল্টের দিক থেকে চিন্তা করলে অদ্বিতীয়, এবং আমাদের পরিবেশ, আমাদের অবকাঠামো সবগুলো যদি বিবেচনা করা হয়, আমাদের এই কলেজটি অত্যন্ত প্রাঞ্জল এবং সুন্দর পরিবেশে চলতেছিল এবং প্রতি বছর রেজাল্টও ভালো হতো। সেই ধারা এখনো পর্যন্ত অব্যাহত আছে। আর বর্তমানে আমাদের স্টুডেন্টের সংখ্যা প্রায় 2500-এর।